হ্যালো হাই ফ্রেন্ডস, আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে আপনি গভর্নমেন্টের যে কোনো স্কিমের টাকার লাভ নিতে পারবেন না। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে আপনি কিভাবে চেক করবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কি না, বা আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। যেমন আপনি জানেন যে গভর্নমেন্টের প্রত্যেকটা স্কিমের টাকা, যেমন ডিসএবিলিটি পেনশন বলুন, পিএম কিষাণ বলুন বা যে কোনো স্কলারশিপের টাকা বলুন, গভর্নমেন্টের প্রত্যেকটা স্কিমের টাকা ডিবিটি মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকবে তাহলে আপনি ওই স্কিমের টাকাগুলো লাভ নিতে পারবেন না। তো চলুন আজকে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি চেক করবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, বা আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনার অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে কিভাবে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। যদি আপনি মোবাইল ফোন থেকে করছেন তাহলে আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, তো আপনি এখানে টাইপ করবেন ডিবিটি ভারত, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ফার্স্ট অপশন যে দেখতে পাচ্ছেন ডিবিটি ভারতের অপশন আছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। গভর্নমেন্টের যেগুলো স্কিমের টাকা ডিবিটির মাধ্যমে মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়, এটা এই ওয়েবসাইটে আপডেট হয়ে যায়। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস এর অপশন আছে, এখানে অনেকগুলো ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে গেছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিবিটি পেমেন্টের অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এটাকেও ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন কর্নারের অপশন আছে, আপনি এখানে সিটিজেন কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে আপনার ব্যাংকের ডিটেলস গুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন find near by bank, check I F S C code, know status your D B T payment, F M S. তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন check bank account Aadhaar seeding status. তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা নেই, তো আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো চেক করার জন্য আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে দেবে। তো আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন আধার ওটিপি, আপনি এখানে আপনার বারো ডিজিটের ভ্যালিড আধার নাম্বার এন্টার করে দেবেন। আধার নাম্বার এন্টার করে দেওয়ার পর আপনি এই ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করে দেবেন।
ক্যাপচার ফিল করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপি, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডটি আপনি এখানে ইনপুট করবেন। যদি আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসেট ওটিপির অপশন আছে, আপনি এখানে রিসেটে ক্লিক করে রিসেটও করতে পারেন। যেমন আমার ক্ষেত্রে আমার ওটিপিটি চলে এসেছে, তো আমি কি করব, এখানে ওটিপিটি এন্টার করে দেবো। ওটিপি এন্টার করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইনের অপশন আছে, আপনি কি করবেন, এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার কি ব্যাংক সিডিং করা আছে আপনার এগুলো সব দেখা দেখাবে। আপনার আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট দেখাবে, আপনার ব্যাংক ব্যাংকের নাম দেখাবে, আপনার ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা ওটা দেখাবে। যদি আপনার এখানে অ্যাক্টিভ থাকে তাহলে আপনার ঠিক আছে, যদি আপনার যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। আপনার কবে অ্যাক্টিভ হয়েছে ওটা ডেটও দেখাবে। তো এইভাবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা বা আপনার কোন ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে ওটা আপনি এখানে চেক করতে পারবেন। তো এরপর আপনি আবার ডিবিটির ওয়েবসাইটে চলে আসবেন, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর আপনি যদি আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন লাস্ট অপশন দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ গাইডলাইন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম পিডিএফ ওপেন হয়ে যাবে, এটাকে আপনি ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর এইটাকে আপনাকে এখানে আপনার ব্রাঞ্চের নাম লিখবেন, আপনার ব্যাংকের নাম লিখবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন, আপনার নাম এখানে লিখবেন। আপনি এই ফর্মটা ফিল আপ করে আপনি ব্যাংকে জমা দিয়ে দিলে আপনার আধার কার্ডের সঙ্গে আপনি যে ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চাইছেন আপনার এনপিসিআই সার্ভারে ওই ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক হয়ে যাবে। তো আপনি কিছু কিছু ব্যাংক আছে আপনি অনলাইনের মাধ্যমেও আধার কার্ড লিঙ্ক করতে পারবেন, যেমন আপনি পাঞ্জাব ব্যাংক বা এইচডিএফসি ব্যাংক, এগুলো ব্যাংকে আপনি ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। যদি আপনি পাঞ্জাব ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চান তাহলে আপনি আপনার ক্রোম ব্রাউজারে আপনি এখানে ক্লিক করবেন, Aadhaar seeding Punjab National Bank লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন O T P base Aadhaar seeding authentication account. তো আপনি কি করবেন, ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন O T P base Aadhaar seeding service. তো আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন click here for O T P base Aadhaar seeding, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বারের অপশন আছে, আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বার দেবেন। তারপর এই ক্যাপচারটি এখানে দেখে দেখে ফিল করে কন্টিনিউ করবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা থাকবে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, আপনি ওই পাসওয়ার্ডটি ওখানে দিয়ে এবার আধার নাম্বার দেবেন। দেওয়ার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে ও ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটা দিলে আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনার আধার কার্ড সিডিং হয়ে যাবে, আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। তো এবার আপনি ইন্ডিয়ান ব্যাংকেও এইরকম ভাবে করতে পারবেন। তো আপনি সার্চ বারে লিখবেন আধার সিডিং।
সিডিং ইন্ডিয়ান ব্যাংক লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আধার সিডিং, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনি অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ক্যাপচার দেবেন, আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, আধার কার্ডের নাম্বার দিয়ে আপনি এভাবে করতে পারেন। আপনি এইভাবে চেক করতে পারবেন আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যদি অনলাইনের সিস্টেম আছে তাহলে আপনি এখানে অনলাইনের মাধ্যমে করতে পারেন। যদি আপনার অনলাইনের সিস্টেম না থাকে তাহলে আপনি অফলাইনে ফর্মটা নেবেন, এখান থেকে অনলাইন থেকে আপনি ডাউনলোড করে ব্যাংকে জমা দিয়ে দেবেন, আপনার আধার সিডিং হয়ে যাবে। যদি আপনার এইচডিএফসি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, যদি আপনি এইচডিএফসি ব্যাংকে আধার সিডিং করতে চান তাহলে আমার একটা হিন্দি চ্যানেল আছে, ওখানে একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে এইচডিএফসি ব্যাংকের সঙ্গে আধার সিডিং কিভাবে করা হয়। ওই লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ওই ভিডিওটা দেখেও আপনার যদি এইচডিএফসি ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লিঙ্ক করতে পারবেন। নাহলে আপনি ডাইরেক্ট ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে গিয়ে আপনি ইউটিউব সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন এস এস কে আনজার লিখে সার্চ করবেন। সার্চ করার পর চ্যানেলটি চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই চ্যানেলে আপনাকে দেখাবে যে আধার কার্ডে কোথায় আছে, আপনার আধার কিভাবে লিঙ্ক করতে হয়, অনলাইন আধার সেটিং এই ভিডিওটি আছে, অনলাইন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিভাবে লিঙ্ক করা হয় এইচডিএফসি ব্যাংকের সঙ্গে। আপনি এই ভিডিওটি দেখে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে এইচডিএফসি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। এই লিঙ্কটি আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি ওখান থেকেও দেখতে পারেন। এইভাবে আপনি আপনার যদি আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে আপনি আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। Thank you friends.